হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত smart materia medica.
Nitric acid. Nitric acid যে কোনো উচ্চ শক্তির ঔষধ প্রয়োগ মাত্রই রোগের বৃদ্ধি। নাইট্রিক এসিড মুখমণ্ডল হলদেটে, অত্যন্ত দুর্বলতা ও কম্পন, বিশেষত সকালে। নাইট্রিক এসিড অতিশয় স্পর্শকাতরতা, ক্ষত বা চর্ম উদ্ভেদে স্পর্শ করলে রক্তস্রাব হয়। নাইট্রিক এসিড আক্রান্ত স্থানে খোঁচা মারা ব্যথা, সামান্য স্পর্শ করলে ব্যথা বৃদ্ধি, ব্যথা হঠাৎ আসে আবার হঠাৎ করেই চলে যায়। নাইট্রিক এসিড মাটি, খড়িমাটি, স্লেট, পেন্সিল খাওয়ার আকাঙ্ক্ষা। নাইট্রিক এসিড শরীরের সকল প্রকার স্রাব ক্ষতকর ও দুর্গন্ধযুক্ত। নাইট্রিক এসিড মলত্যাগের সময় মলদ্বারে ও গুহ্যদ্বারে ছিঁড়ে ফেলার মতো ব্যথা। নাইট্রিক এসিড অল্পতেই ঘাম হয়। যে সকল কারণে নাইট্রিক এসিড ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়। তাপমাত্রা ও আবহাওয়ার পরিবর্তনে, সন্ধ্যায়, রাত তিনটায়, কারো সংস্পর্শে গেলে, মধ্যরাতের পর, ঠান্ডা পরিবেশে, গরম আবহাওয়ায়, হাঁটাহাঁটি করলে, পারদের অপব্যবহারে, গোলমালে, স্পর্শে, ঝাঁকুনিতে, দুধ পানে, চর্বিযুক্ত খাবার খেলে, নড়াচড়ায়।